সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে এমন একটা টপিকস নিয়ে হাজির হয়েছি যেটা শুনলে আপনি সত্যি অবাক হবেন। এখন বাংলাদেশ টেলিকমিউনিকেশন কোম্পানি লিমিটেড মানে বিটিসিএল নিয়ে এসেছে নতুন একটা এনভিএনও সিম, যেখানে আছে আনলিমিটেড ইন্টারনেট এবং ভয়েস কলিং সুবিধা। চলুন তাহলে জেনে নেওয়া যাক এই নতুন এনভিএনও সিম আসলে কি, এর সুবিধা কি এবং কেন আপনি এটা নেবেন। প্রথমেই আমরা জানব এনভিএনও মানে কি। এনভিএনও হলো মোবাইল ভার্চুয়াল নেটওয়ার্ক অপারেটর, মানে যেসব মোবাইল অপারেটরের নিজস্ব কোনো টাওয়ার ব্যবস্থা নেই, বরং অন্য কোনো কোম্পানির নেটওয়ার্ক ব্যবহার করে বা অবকাঠামো ব্যবহার করে নিজস্ব সিম সেবা দিয়ে থাকে। বিটিসিএল হচ্ছে বাংলাদেশের সবচেয়ে পুরনো সরকারি টেলিকম প্রতিষ্ঠান। এবার তারা এনভিএনও সেবার মাধ্যমে নতুন এক ধাপ এগিয়ে এসেছে, অর্থাৎ তারা নিজেদের টাওয়ার না ব্যবহার করেও অন্য নেটওয়ার্ক কাভারেজ ব্যবহার করে সারা দেশে বিটিসিএল এনভিএনও সিম দিচ্ছে, যেখানে থাকছে unlimited voice call, S M S, internet সেবা সহ একসাথে সব অফারগুলো একসাথে পাচ্ছেন। এই সিমের সুবিধা কি? চলুন এবার দেখে নিই এই সিমে কী কী সুবিধা পাচ্ছেন। প্রথমত আনলিমিটেড ইন্টারনেট প্যাকেজ পাচ্ছেন। বিটিসিএল এ এই মুহূর্তে কিছু বিশেষ প্যাকেজ নিয়ে এসেছে, যেখানে আপনি কম খরচে আনলিমিটেড ডাটা উপভোগ করতে পারবেন। দ্বিতীয়ত আনলিমিটেড ভয়েস কলিং সুবিধা পাচ্ছেন। হ্যাঁ, আপনি নির্দিষ্ট চার্জের মাধ্যমে অননেট এবং অফনেটের মাধ্যমে দুইভাবেই যত খুশি কথা বলতে পারবেন। তৃতীয়ত ভালো কাভারেজ এরিয়া, অর্থাৎ যেহেতু বিটিসিএল অন্য অপারেটর নেটওয়ার্কের ব্যবহার করবে, তাই দেশের প্রত্যন্ত অঞ্চলেও কিন্তু আপনি এই ভালো ইন্টারনেট বা ভালো ভয়েস কল আপনি সুবিধা পাবেন। যেমন আপনার স্টারলিংকের যেরকম আপনি প্রত্যন্ত অঞ্চলেও যেরকম আপনি কাভারেজ পান, সেম একইভাবে এইটাতেও কাভারেজ পাবেন। এছাড়াও থাকছে e SIM support, corporate package, data sharing, family connection package, আধুনিক সব ফিচার থাকছে। সবচেয়ে বড় কথা হলো সরকারি প্রতিষ্ঠান হিসাবে এই সেবায় থাকছে স্বচ্ছতা ও নির্ভরযোগ্যতা, কোনো লুকানো চার্জ থাকবে না অবশ্যই। এখন প্রশ্ন হলো কিভাবে এই সিমটি পাওয়া যাবে? খুব সহজ, আপনি সরাসরি বিটিসিএল এর অফিসে বা অনুমোদিত কাস্টমার সার্ভিস সেন্টারে গিয়ে আপনি এই সিম নিতে পারবেন। এর পাশাপাশি অনলাইনে বিটিসিএল বা ওয়েবসাইটে নির্দিষ্ট অ্যাপসের মাধ্যমেও প্রি অর্ডার করা যায়। জাতীয় পরিচয়পত্র, এনআইডি এবং ছবি দিয়ে আপনি খুব সহজেই আপনার সিমটি অ্যাক্টিভেটেড করতে পারবেন।
সিম নেওয়ার পর প্যাকেজ অ্যাক্টিভেশন অনলাইন বা ইউএসএসডি কোডের মাধ্যমেও করা যাবে, একদম সহজ প্রক্রিয়া। কেন নেবেন এই সিম? দেখুন বন্ধুরা, এখন সবাই চায় সাশ্রয়ী দামে ভালো ইন্টারনেট ও কল সেবা। BTCL MVNO SIM হচ্ছে একদম এই সমাধান, যেখানে সরকারি নির্ভরযোগ্যতা, সাশ্রয়ী মূল্য আর আধুনিক নেটওয়ার্ক সেবা একসাথে পাচ্ছেন আপনি। অফিস, অনলাইন ক্লাস, দৈনিক যোগাযোগ সব কিছুর জন্যই এটা হতে পারে দারুণ একটা অপশন। এছাড়াও থাকছে পাঁচশো টাকা অগ্রিম দিয়ে যাদের মোবাইল বা স্মার্টফোন নেই তারা বারো মাসের সহজ কিস্তিতে স্মার্টফোন কেনার সুযোগ দিচ্ছে বিটিসিএল কোম্পানি। তাহলে বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিবেন, কমেন্টসে জানিয়ে দিবেন আপনি কি বিটিসিএল এর MVNO SIM ব্যবহার করতে চান, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সংযুক্ত থাকবেন Apon Academy র সাথে। ধন্যবাদ।